আবা, ফুত, আবা, এক্কা আয়।
জি আব্বা।
আয়, ইন্দি বয়। অ ফুত, তোর বাড়িত্তুন গরু মইষ ন ফাডাইবো?
আঁই তো ন জানি আব্বু।
ইত্তা চার দোয়ানত বসছিলাম। সমাজর মানুষ বেয়াগ্গুনে নানান রইম্মা হতা হর। এহন নতুন ফোয়া অলর বউ আনের বাজি বিভিন্ন মিক্কে গরু, ছঅল, মইষ দের। এহন আঁত্তে মাইনষে ফুসার গরের। এহন আঁই তো জোয়াব দিত ন ফারির রে ফুত। তুই এক্কিনি আঁর বৌমার লই হতা হই চাস না।
আচ্ছা আব্বা, আঁই অনর বউর লই হতা হই চাইর।
চা ফুত, কি গইত্তারস?
আয়েশা, এ আয়েশা, আয়েশা, এ আয়েশা।
জি?
তোঁয়ার বাফরে কিছু হইয়ো না?
কি হইতাম?
বইয়ো, তোঁয়ার লই হতা আছে। তোঁয়ার বাফরে কিছু হইয়ো না?
কি হইতাম?
আব্বা এরে হদ্দে, সমাজর মাইনষে নানান ধরনর সমালোচনা গরে। তোঁয়ার বাড়িত্তুন গরু ফাটাইয়ে না ফুসার গরে। তো হঁত্তে ফাটাইবো তোঁয়ার বাড়িত্তুন গরু? তোঁয়ার বাফরে হইয়ো না?
আঁর বাফর আয় ইনকাম তুঁই ন জানো না, ইবা কেনে ফাটাইবো?
আঁই জানি মানি, ফরির মাইয়াফোয়ারে বিয়া গরি আঁই এক বড় মুসিবতত ফরিগি। কোরবানির আগে গরু ন আইলে তুই তোর বাফর বাড়িত যাইস গই।
বড় বাড়িত যন গই ফইলে অনে আঁরে বিয়া কিল্লাই গরগুন? অনর মরুদ নাই, কোরবান গরিবার আঁর বাফর মিক্কে চাই থাইবার লাই কি অনে আঁরে বিয়া গরগুন দে না?
তুই আবার মুখে মুখে হতা হস?
ও, আঁর মাইয়াফোয়া কিল্লাই কল দিল দে? ও আরে।
আব্বা।
ও মা। ও। আচ্ছা মা, তুই চিন্তা ন গরিস, আঁই চাই কিছু এক্কান তোল্লাই ব্যবস্থা গরিত ফারি নি।
ভাবি, ভাবি। জি? কি অইয়ে? আজি কি দেইক্কি জানো নে?
আমা, অজি, আবা। আমা, অজি। আবা, দুঃখ গরি আইস্যি দে আবা, মাইয়া উগ্গা বিয়া দিয়ে দি। অ রুত, কিছু তোয়ার দা বাজি, কিছু লইবাল্লাই দুয়া টিয়া তাইলে দঅ না আবা, আবা। আবা, আমা। এক্কেনে সাহায্য গরো না।
কেউ নাই ওয়া, মাফ গরন।
ও আল্লাহ।
ও হালা, ও মা, ও চাচি, কে আছো না বাজি?
হ্যাঁ, হন হইতে লাগুন দে।
ও আঁই উগ্গো মাইয়া বিয়া দি দে বাজি, ওর বাইত কিছু দিবাল্লাই, কিছু তাইলে কি দঅ না বাজি, আঁরে কি সাহায্য গরো না বাজি।
যও, যও, আরে কেউ নাই, কেউ নাই।
বাবা, আল্লাহর রহমত ফরিবো বাজি, আঁর মাইয়াফুয়া কি সুখে রাখিবাল্লাই বাজি, কি দঅ না তাইলে কিছু বাবা।
দূর, তোঁয়ারা যাইতাম হইতে নি।
বাবা, আল্লাহ।
যও, যও, আরে কেউ নাই।
ও আল্লাহ রে।
উন্দি যাইয়েরে হাঁদো। আয়েশা, এ আয়েশা, আয়েশা, এ আয়েশা, এই। আয়েশা, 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 অবুক, তুই কিল্লাই দে? অবুক, অবুক। হ্যালো, আব্বা।
আব্বা, কি রে? আব্বা, কি রে, কি রে, আব্বা, কি রে? কি রে, আব্বা?
তোঁয়ার মাইয়াফুয়া কেন গেছে?
ইয়া গম লাগে রে চা। আঁর মাইয়াফুয়া কেন গেছে? কি গেছে? তুই কি গেছে?
প্রিয় বাবা, যখন এই চিঠিটা তুমি পড়বে, তখন আমি হয়তো আর পৃথিবীতে থাকবো না। জানি আমার চলে যাওয়াটা তোমাকে ভেঙে দেবে, কিন্তু বাবা, আমি আর পারছিলাম না। প্রতিদিন শ্বশুরবাড়ির নির্যাতন, অপমান আর সেই অসহ্য যৌতুক শব্দটা আমার নিঃশ্বাস পর্যন্ত আটকে দিত। আমি জানি তুমি তোমার সর্বস্ব দিয়ে আমার সুখ চেয়েছ, কিন্তু সমাজটা আমাকে শুধু টাকার পাল্লায় মেপেছে। আমার অস্তিত্ব, আমার অনুভব, আমার কান্না কেউ কখনো শোনেনি। বাবা, মনে আছে, আমি ছোট ছিলাম, হাঁটা শিখতে গিয়েই পড়ে যেতাম, আর তুমি ছুটে এসে আমাকে কোলে তুলে নিতে, বলতে, "আমার মেয়ে কখনো হারে না।" মা চলে যাওয়ার পর আমি জানি তুমি রাতের পর রাত ঘুমাওনি। আমার ছোট ছোট কান্নায় তুমি ভোর দেখেছ। আমার স্কুলের নোটস দেখে তুমি নিজে পড়তে শিখেছ। আমার চুল বেঁধে দিতে গিয়ে তুমি নিজেই কেঁদে ফেলেছ। তুমি কখনোই বাবা হয়ে কঠোর হতে পারোনি। সবসময় এক হাতে কাজ সামলে অন্য হাতে আমার মুখে ভাত তুলে দিয়েছ। তুমি তো নিজেরটা চাওনি কখনো। নতুন জামা আমার জন্য, পছন্দের খাবার আমার প্লেটে, অথচ তুমি হয়তো সারাদিন উপোস ছিলে। তোমার মুখের ক্লান্তি আমি দেখেছি, কিন্তু কখনো বুঝতে দাওনি। শুধু বলেছ, আমার মেয়ে হাসলেই আমার দিন ভালো যায়। কিন্তু বাবা, এবার আমি হেরে গেছি। বাবা, তুমি কি জানো, রাতে যখন ঘুমাতে যাই তখন আমার সবচেয়ে বেশি মনে পড়ে তোমার কাঁধে মাথা রেখে শোয়ার সেই ছোটবেলার দিনগুলোর কথা। ইচ্ছে হয় আবার বাচ্চা হয়ে যাই, আবার সেই নির্ভরতার কোলে ফিরে যাই। বাবা, আমি হার মানিনি, শুধু মুক্তি খুঁজেছি। কেউ যদি আমার জন্য একটুও কাঁদে, তাহলে তাদের বলবেন, একটা মেয়েকে কষ্ট দিয়ে তিলে তিলে মেরে ফেললেই সে একদিন আর্তনাদ না করে চিরতরে চুপ হয়ে যায়। আমার জন্য নিজেকে দোষ দিবে না বাবা। তুমি আমার জীবনের শ্রেষ্ঠ আশ্রয় ছিলে। তুমি এই বয়সে এসে ক্লান্ত হওনি শুধু আমাকে খুশি রাখতে, কিন্তু আমি তোমার কষ্ট দেখে খুব ক্লান্ত। ভালো থেকো বাবা। ইতি, তোমার আদরের মেয়ে।